হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গিমা শাকের তরকারি রান্না করব। তাই গিমা শাকগুলো সুন্দর করে বেছে নিয়েছি, দিয়ে এবারে ছোটো ছোটো কুচু করে কেটে নিয়েছি। নেওয়ার পর দুটো থেকে তিনটে আলু সরু সরু করে কুচিয়ে নিয়ে দিয়ে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো। দেওয়ার পরে দেখুন, রান্নার জন্য একটা গোটা পেঁয়াজ নিয়েছি, বেশি কিছু মশলা তাতে লাগে না। এখন আমি নুন মাখা আলুটা ভেজে নেবো, তাই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। দেখুন আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু বেশি ভাজা করব না, হালকা করে ভেজে তুলে নেবো। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। নেওয়ার পর দেখুন মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে করলে বলে ভালো লাগে। মাছের মাথাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি পাঁচফোড়ন কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এদিকে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তাই তুলে রেখে দিলাম। ও কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে তৈরি করব। ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মাছের মাথা ভেজে রাখা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলু দিয়ে আবার একটু ভালো চলো নাড়াচাড়া করে এর মধ্যে কুচনো শাকটাকে দিয়ে দিলাম। এটাকে গিমা শাক বলে। এই শাকটা কিন্তু দারুণ খেতে লাগে, গ্রীষ্মকালে হয়। এই শাকটা যদি থাকে বাড়িতে কারুর রান্না হয়, অন্য কোনো তরকারি আর লাগবে না। এই থালা দিয়ে এক থালাই ভাত খাওয়া হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখতে পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষে বাটা, দিয়ে অল্প পরিমাণ জল। এটাকে কিছু সময় আমি ফুটিয়ে নেব। ফোটানোর পরে এতে জল থাকবে না, একদম জল মরে যাবে। জল থাকলে ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর একদম রান্না হয়ে গেছে, জল নেই। এইভাবে রান্না করলে পাশে অন্য কোনো তরকারি আর লাগবে না, এই তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।